তো গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি
वगैरह वगैरह ব্লগ।
তো আমার সাথে আছে হচ্ছে ভাগ্নে। ভাগ্নে আমার প্রতিটা বলে ভিডিও দেখে। তো ভাগ্নে, তোমার বাড়ি কোথায়?
নলহাটি।
নলহাটি। আমার ভিডিও দেখো তুমি?
ইয়াস।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
উমন কর্মকার।
উমন কর্মকার।
ইয়াস।
মালাটা খুব সুন্দর পড়েছে ভাগ্নে। তো আজকে আমার সঙ্গে কোথায় যাচ্ছ?
মন্দির, জগন্নাথ।
জগন্নাথ মন্দির। তো আজকে হচ্ছে জগন্নাথ মন্দির যাবো আমরা জাজিগ্রামে। তো আজকে হচ্ছে স্নানযাত্রা। তো স্নানযাত্রায় দেখতে পাবো, প্রথমবার দেখবো, আগে স্নানযাত্রা দেখিনি কখনো। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার সঙ্গে আজকে ভাগ্নে থাকবে, আর থাকবে হচ্ছে মিলন ভাইপো। তো মিলন ভাইপো ওইদিকে আছে, যাওয়ার সময় দেখাচ্ছি ওকে, চলো।
তো বন্ধুরা চলে এসেছে হচ্ছে মন্দির। তো মন্দির এসেই তো তোমাদেরকে অনেক ভিডিও দেখালাম। তো তারপর এখন হবে snanayatra স্টার্ট হবে। তো স্নানযাত্রার জন্য জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তার মন্দির থেকে যেইখানে দেখালাম না যে ফুল দিয়ে সাজানো আছে, তো সেইখানে যাবে। তো এক এক করে যাচ্ছে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ। তোমাদেরকে কেমন লাগছে ভিডিওটা বলো। আর তোমরাও আসতে পারো jajigram, খুব সুন্দর আমাদের রথে আনন্দ হয়, খুব মজা করি আমরা, অনেক ভক্তরা আসে। তোমরা দেখো যে স্নানযাত্রাতে কত ভক্ত এসেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, এটা কিন্তু ভুলো না, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করার জন্য। আর তোমরা jajigram রথে এসো, ইনভাইট থাকলো, কারণ হচ্ছে আমাদের জাজিগ্রামের অনেক বাইরে থেকেও ভক্তরা আসে, খুব আমরা মজা করি। তো আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই আমি প্রতি বছরই আপলোড করি আমাদের গ্রামের রথযাত্রা। এই রথযাত্রার আগেই তো snanayatra হয়। তো স্নানযাত্রার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। আমি প্রথমবার এসেছি, আগে আমি ভিডিও দেখে জায়গার, বাট আমি কোনোদিন আসিনি। এখানে যখন snanayatra হয় তখন কিছু কারণবশত আমি আগের বছর বা তার আগের বছর আসতে পারিনি। তো এবার এসেছি, ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করা হবে আমার, এবং আমিও দেখিনি, আমারও দেখা হবে। তো এখানে এসে খুব ভালো লাগছে যে এত সুন্দরভাবে snanayatra হয় আমাদের গ্রামে। তারপরে এখন হবে আরতি। তো আরতি হওয়ার পর আস্তে আস্তে snanayatra শুরু হবে। তোমরা ভিডিওটা দেখো আর বলো যে ভিডিওটা কেমন লাগছে। এরপর snanayatra স্টার্ট হয়ে গেছে।
তো বন্ধুরা ছানা, মাখন, দুধ, ঘি, তারপরে অনেক কিছু দিয়ে ফার্স্টে স্নান করাচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো আরো অনেক কিছু ছিল দেওয়া, মানে অনেক কিছু, তো অত কিছু তো জানি না কি কি দেওয়া ছিল। তো দেখো জাস্ট অপূর্ব সুন্দর লাগছিল। আর ওখানে হচ্ছে আমি বসে আছি, ওই দেখো চুপটি করে বসে আছি। আর এই ভিডিওটা আমার একটা ভাই বানিয়ে দিচ্ছিল, ও বানাচ্ছিল, ওই এই ভিডিওগুলো নিয়েছে, তো ভিডিওগুলো ভালো নিয়েছে, তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। তো এত সুন্দর ভিডিও যে শেয়ার করতে পারছি, তো আমার খুব ভালো লাগছে। আর আমার এত সুন্দর লাগছে যে এত সুন্দর যে স্নানযাত্রা হয়। তো তোমরা অবশ্যই jajigram পরের বার এসো, এবার আসতে পারোনি তো কি হয়েছে, পরের বার এসো, তোমরা দেখে যাবে যে খুব সুন্দর। আর অনেক ভক্ত আসে, তোমরা তো ভক্তর দিকেও দেখাচ্ছি যে কতটা ভক্ত আসে। তোমরা অবশ্যই এসো, এলে ভালো লাগবে। আর এখানে হচ্ছে শাঁখ দিয়ে ফার্স্টে স্নান করানো হচ্ছিল। আর যত ভক্ত তোমরা দেখছো না, তো সবাই হচ্ছে আস্তে আস্তে স্নান করাবে, তো সবাই লাইন দিয়ে দিয়েছে, সবাই আস্তে আস্তে স্নান করাবে, পরপর পরপর লাইন দিয়ে স্নান করাবে। তো দেখো স্নান করানোটা, আর এগুলো হচ্ছে লাইন। তো আমিও স্নান করিয়েছিলাম, বাট আমার ভিডিও তখন নেওয়া হয়নি, সেই জন্য আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর এটা হচ্ছে মন্দিরটা, যেখানে jagnnath, বলরাম আর সুভদ্রা এই মন্দিরেই থাকে। আর তোমরা jajigram এলে যদি বলো যে জগন্নাথ মন্দির যাব, তাহলে তোমাদেরকে নিয়ে চলে আসবে। সবাই জানে যে জগন্নাথ মন্দির কোথায়, টোটোওয়ালা বা যাদিকেই বলবে নিয়ে চলে আসবে। স্নানযাত্রা হচ্ছে লাস্টের দিকে, স্নানযাত্রার অনেক নিয়ম অনেক কিছু দেয়। তারপরে হচ্ছে লাস্টের দিকে গাঁদা ফুলের পাপড়িগুলো জাস্ট দিচ্ছিল, জাস্ট এত সুন্দর লাগছিল না। শেষের দিকে হচ্ছে স্নানযাত্রা, তো ফুলগুলো দিল যখন, মানে সবাই দিচ্ছিল একসাথে, জাস্ট সেরা লাগছিল। ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। এই ভিডিওটাও অপূর্ব সুন্দর লাগছিল, সবাই মিলে একসঙ্গে জল দিয়ে স্নান করাচ্ছিল। এখন স্নানযাত্রা কমপ্লিট, এরপর তোয়ালে দিয়ে পুরো মোছানো হলো, তারপরে কিন্তু মন্দিরের ভিতরে নিয়ে চলে যাওয়া হলো। তো এরপর হচ্ছে এখানে অন্নের ভোগ দেওয়া হয়। তো অন্নের ভোগ যারা ভক্তরা আসে সবাইকে অন্নের ভোগ দেওয়া হয়। তো সবাই বসে গেছে দেখো অন্নের ভোগের জন্য, আমিও বসে গেছিলাম। তো অন্নের ভোগে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু পটলের তরকারি, পনিরের তরকারি, চাটনি আর পায়েস। এখানে দেখো প্রভুপাদের পুরো মূর্তিটা পুরো মনে হচ্ছে অরিজিনাল প্রভুপাদ বসে আছে। তো খুব সুন্দর লাগলো আমাকে এই মূর্তিটাও দেখে। এখানে তারপর সবাই বসেছিল, কীর্তন শুনছিল, এখানে সব ভক্তগুলো বসে আছে। অনেকক্ষণ আমরা কীর্তন শুনলাম, তারপরে অনেক বেজে গেছিল 4টে মতন, 3:30। তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার পরবর্তী ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো।